এই দেশের মানুষকে, এই বাংলার মানুষ এই বিচার চাই।
বলেন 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 বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
I like you, wonderful, you very don't mind, I like this, most welcome,
Good, এই তো সাহস আছে, বাঘের বাঘের বাচ্চা।
good luck. Wow,
তো বন্ধুরা, একে এটা হচ্ছে আপনার আমার সামনে দেখছেন যে রাস্তার উপরে যে বিল্ডিংটা, ওটা হচ্ছে আপনার জজ কোর্ট। আর এখানে এখানে আজকে প্রকাশ্যে দিবালোকে সকাল এগারোটার সময় এখানে আপনার শীর্ষ সন্ত্রাসী মামুনকে হত্যা করা হয়। এখানে এসে রক্তের দাগ রয়ে গেছে আর কি। এই মামুনের বিরুদ্ধে একাধিক হত্যা মামলার অভিযোগ আছে এবং তিনি নিয়মিত এখানে কোর্টে হাজিরা দিয়ে আসছিলেন আর কি। তো এখানে সিসি ক্যামেরা থেকে দেখা গেছে যে সিসি ক্যামেরার ফুটেজ থেকে দেখা গেছে যে দুইজন ব্যক্তি তারা পিস্তল লোড করে তাকে গুলি করে এবং শীর্ষ সন্ত্রাসী মামুন উনি ঢাকা মেডিকেলে যাওয়ার পরে মারা যায়।
একটা মানুষকে হত্যা করা হয়েছে।
বিস্তারিত তো জানা সম্ভব হচ্ছে না, বিস্তারিত হয়তো পুলিশের কাছে জানা যাবে। তবে পুলিশরা বিরক্ত, কারণ বহু লোকে বহুবার তাদেরকে এই করছে আর কি, ওই প্রশ্ন করছে, এজন্য তারা আর তথ্য দিতে রাজি না। আমার মনে হয় কলমটাও পড়ে আছে তার, এখনও রক্তের দাগ শুকায় নাই, এখনও মাছি, রক্তে মাছি পড়ে গেছে আর কি, মাছিতে রক্তগুলো খাচ্ছে। হ্যাঁ, এখান থেকে আমাদের শিক্ষণীয় হলো এই যে পাপ কাউকে ক্ষমা করে না আর কি। যেহেতু এর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, হ্যাঁ, অসংখ্য অভিযোগ আছে এবং তিনি একজন দাগি সন্ত্রাসী এবং খুনের মামলা তার আছে, আর তিনি নিয়মিত হাজিরা দিয়ে আসছিলেন। হুম, আমি আমি এই মুহূর্তে আছি আপনার ন্যাশনাল হাসপাতাল, ন্যাশনাল হাসপাতালের ভিতরে। এটা হচ্ছে আপনার ন্যাশনাল হাসপাতালের জরুরি বিভাগ।
আহ, বিস্তারিত আমি জানতে পারি নাই, যেহেতু সকাল এগারোটার ঘটনা আর এখন বেলা বাজে আপনার চারটে আর কি। তো লোকজন এখানে চলে গেছে, আর তথ্য সংগ্রহ করা বেশ কষ্টসাধ্য ব্যাপার। হ্যাঁ, আপনারা হয়তো বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।